আসসালামু আলাইকুম। হ্যালো বেশ বন্ধুরাই, তো সবাই ভাই বোন সবাই ভালো আছেন? আশা করি আমিও ভালো আছি। আজকে আমার ম্যাডামে মালিককে গোসল করতে এসে, আরবিতে বলে ইস্তারা। আমিও আমিও আমারও নিয়ে আসলো, আমিও খুশি মনে আসলাম। তা আমি মনে করি আনন্দ মুহূর্তটা আমি একা একা ই করব, আমি আমাদের সাথে ভাগ করিয়া তার আনন্দ মুহূর্তটা কাটাই। হ্যালো বিয়স, এই বাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে। জানি না আপনাকে কীভাবে কি কিরম লাগতেছে, কিন্তু আমার কাছে খুবই সুন্দর হয়েছে। কারণ অনেক সৌদি আনন্দ মুহূর্তটা অনেক ভালো লাগে, ভালো লাগে এই কারণেই ওরা বছরে এক ফির হইলেও গোসল করতে যায় ওই জায়গায়। এক ওই জায়গায় বলতে মনে করেন এক এক করে হেডটা চেঞ্জ করে, ঠিক আছে। তাই বললাম যে যাক, আমি এই ভাই ও বন্ধুদের কাছ এটি একটু শেয়ার করি। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট দেবেন। আর যদি এই জায়গাটা পছন্দ হয়, আমার কাছে খুবই পছন্দ। আর দেখুন সবাই মিললে গোসল করতেছে, ছেলেরা গোসল করতেছে, ম্যাডামে মালিকে সবাই মিলে একসাথে গোসল করতেছে, ঠিক আছে। অথচ আমার বলতেছে তুই আয় গোসল করতে, আমি নামি নাই এই কারণে। আরও দেখুন খাবার সব সামনে সাজাইয়া রাখছে। আর বাড়িটা আমাদের খুবই ভালো লাগে, বাড়িটার পজিশনটা অনেক সুন্দর আছে, ঠিক আছে। এক এক বাড়ি নাফসা কেমন ঠাইতে দেশ গ্রামের এক এক বাড়ি, নিরহ জায়গা, কোনো যায় ঝামেলা কিচ্ছু নাই। আর এই দেখুন এই জায়গায় গোসল করতেছে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। দেখতেছেন সবাই চিল্লাচিল্লি পোলাপানে চিল্লাচিল্লি করতেছে, এই কারণে ভিডিও বানাইতে পারতেছি না, কারণ আমি তো ওই জায়গায় গেছি। আর দ্বিতীয় কথা, আমার ঘরের কোনো কিছু ভিডিও করা বারণ আছে, এই কারণে আমি ঘরের কোনো ভিডিও করতে পারি না। আর এই জায়গাটা আমি ভিডিও করছি, হ্যাঁ দেখানো যাবে না। আমরা তো বোঝেন একটা প্রবাসী মেয়ে সৌদি আরব একটা মেয়ে কীভাবে কাটাতে হয়, এটা সবাই বোঝে, যারা সৌদি আরব মেয়েরা বাসা বাড়িতে কাজ করে তারাই বোঝে, ঠিক আছে। আল্লাহ মুহূর্তটা অনেকটাই ভালো লাগছে। আল্লাহ হাফিজ, ভালো থাকুন।